হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি এই যে চটপট করে ঝাড়ু দেওয়ার কাজ শেষ করতেছি, শেষ কোথায় শুরু করতেছি জাস্ট। আমি তো কি আর বলবো, আমার এমনিতে শরীর ভালো নেই, এত গরম আর কি করবো। তোমরা সবাই আশা করি ভালোই আছো। তোমাদের ওদিকে সো কীরকম গরম করতেছে? আমাদের এদিকে তো দারুণ গরম, এরকম গরমে থাকাই যায় না, কি আর করবো। তো আমি তাড়াতাড়ি ঘরটা ঝাড়ু দিতেই হবে, এত গরমে ভুতুনির মতো হয়ে গেছে, তাও ঝাড়ুটা দিতে হবে, ঘরের কাজ তো করতেই হবে। ঘর পরিষ্কার না করলে কে করে দিবে আমাকে? তাই বন্ধুরা, তোমরাও তো নিজে নিজে ঘরের কাজ পরিষ্কার করো, তাই না? তো সো দেখো তো আমি কি কি করি কি কি না করি। আমি ডেলি দিন তো ঠিকঠাক ব্লগ দিতে পারছি না, কারণ আমি এদিকেও ব্যস্ত থাকি, শরীরটাও ভালো নাই, তাই এরকমটা আর কি হয়। তো বলো, নতুন নতুন আপডেট দিতে তো আজকে আমি তোমার তোমাদের সামনে চলে আসছি। তোমার বৌদি বা বোন যে যেটা মনে করতে পারো সে সেটা বলতে পারো। সো আমাকে বোন বললে আমি বেটার হব, I am খুশি, আমি খুশি হব। তো দেখো তোমরা আমি কি কি করি। এখন যে রোদের তাপের জন্য আমি বারান্দাটা ঝাড়ু দিচ্ছি, সঠিকভাবে দেখানো যায় না, তো কি বলবো। এই দেখুন আমাদের শাকসবজি কত কি আছে, তোমরা কেউ কাউকে যদি লাগে তাহলে তোমরা নিয়ে যাইতে পারো। অনেক শাকসবজি নিয়ে আসছে, চলে যাবে কয়দিন। সো আমি এখন রান্না করছি চটপট করে, এদিকে রান্না করতে হবে, এখন বাকি কাজও করতে হবে, তাই না? না হলে তো চলবে না। তো তোমরা কি কি খাবে? এখানে পুঁইশাক আছে, তার মধ্যে তোমার বেগুন ভাজি আছে, আর অনেক কিছুই আছে, মানে এগুলো রান্না করবো আর কি। মাছলি রান্না করব। তো তোমরা কোনটা বেশি ভালোবাসো, মাছলি না চিকেন? তো আমার তো সব কিছুই ভালো লাগে, চিকেনটা ভালো লাগে। এখন চিকেন খাওয়া কমাই দিচ্ছি। আর এদিকে আমি একটু সিংড়া মানে সিংড়া খাওয়া শুরু করে দিচ্ছি। আর ভাই তো খাইলো, সবাই খাইছে, বাট আমি খাইনি। আমি ভাবছি একটু সিংড়াটা খাই, সিংড়া না খেলে তো চলবে না। সো আমাকে তো খেতে হবে, তাই না? আর কি বলবো, সিংড়া না খেলে তো একেবারে মানে হবেই না। মানে ওটা আমার প্রিয়, আমার সবথেকে প্রিয় খাবার পকোড়া আর পাঁপড় ভাজি আমাকে বেশ ভালো লাগে। তোমাদের কি কি পছন্দ তোমরা একটু কিন্তু বলবে। আর এদিকে আমার মোটামুটি মাছ ভাজাটাও কমপ্লিটের দিকে হয়ে যাচ্ছে। আর তো সব কাজে তো করতেই হবে, তাই না? আর এদিকে এই যে মার ঘরটা একটু গুছাগুছি লাগাচ্ছে, দেখুন তোমরা সবাই তো দেখতে পাচ্ছ মার ঘরে অগোছালো হয়ে আছে, মানে গোদরেজটা ওইদিকে ছিল, তো গোদরেজটা আমরা এদিকে দরজার এদিকে বস বসাইলাম, আন্নাটা এদিকে ছিল এদিকে বসাইলাম।
আরো যাবে তো অনেকটা। আরো বিছায় দাও তোমার এদিকে। টেবিলটা বেশি বসা যাবে না, টেবিলটা দিবে না, ওই যে
তারপরে টেবিলটা তোমরা বন্ধুরা বলো তো কীরকম হয়েছে বসা ঘরটা? তো এখনও গুছানোটা হয় নাই, ঠিকঠাকভাবে গুছাই নাই, অগোছালো আছে। তো যখন আমি ক্লিয়ার করে নেক্সট পার্টে আমি ভালো করে যখন ঘরটা গুছাবো খুব সুন্দর লাগে। তো ঘরটা এত তাড়াতাড়ি, কালকে আবার এটাতে বিয়ের বাড়িতে গেছি, তাই তো মানে হয় নাই গুছানো, চটপট করে এই যে রান্নাটা এদিকে ছিল আগে, এখন ওইদিকে আছে। তো এখন রান্নাটাও এখন দিব, দেখতে পারবেন এখন। তোমরা দেখো এখন এই ঘরের লুক, কিন্তু গুছাইলে আবার খুব সুন্দর লাগে। তো দেখো এই যে মা এইভাবে সুপারি খায়, কত কি রাখে, আর আমি এদিকে দেখতেছি। এত গরমের জন্য ঘরটাতে থাকা যায় না, কারণ কারণ টিনের বেড়া না, এই জন্য মানে কি বলবো আর থাকা মুশকিল হয়ে যায়। তো সো তোমরা দেখলে মা আর আব্বা থাকে, ঘরের আমাদের অভাব নেই, কিন্তু এই ঘরে ওদের আগের পুরা মানে পুরাতন যাকে ঘর বলে এইটা ওদের পছন্দ। সো আমি এদিকে ফ্রিজ পরিষ্কার করতে চলে আসলাম। ফ্রিজ ফ্রিজটা অনেক মানে অপরিষ্কার হয়ে আছে, আমি ভাবছি কয়দিন পরে পরিষ্কার করবো পরিষ্কার করবো, কিন্তু করাটা হয়নি। আমি রোজ দিনে করি, কিন্তু দুই তিন দিন থেকে হয়নি। ভাবছি পরিষ্কার করে তারপরে শাকসবজিগুলো রেখে দেই। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন কি কি করি। সো আমি এখন পরিষ্কার করতেছি, তোমরা দেখতেই পাচ্ছ আমি কি কি করি। তোমাদের সঙ্গে তো আমি প্রত্যেকটাই শেয়ার করি। তারপরে শাকসবজিগুলো রেখে দিব। ভাবছি ফ্রিজ যদি পরিষ্কার আমরা না করি, পয় পরিষ্কার না রাখি, তাহলে তো ইনফেকশন হয়ে যায়। যে কোনো জিনিসের ইনফেকশন থাকে। তোমরা ভাবছো হয়তো হ্যাঁ, ওইদিকে ওই দিকে দেখো আমার চুন্নু চলে আসে, খাওয়ার জিনিস দেখে মানে চলে আসছে, ভাবছে কিছু যদি খাওয়া যায় রুমে একটু ঢুকি। তো তোমরা দেখো আমি কি কি করি বন্ধুরা। তো আমি ফ্রিজ পরিষ্কার করা মোটামুটি হয়ে গেছে, এবার আমি শাকসবজিগুলো রেখে দিব। আর তোমরা যদি কেউ এইভাবে কে কীরকম করে ফ্রিজে রাখ রাখো আমাকে একটু জানাবে। সো অনেক শাকসবজি আছে, বাট একেবারে ফ্রিজ আজকে খালি পরিষ্কার করে না করলে তো হবে না, তাই না? তোমরাও তো বাড়িতে এইভাবে পরিষ্কার করো। সো সবাই করে, প্রত্যেকটা মানুষে। তো এখানে পানিগুলো একটু ছিল, এটা নিঞ্জরাই নিলাম। সো চুন্নু মুন্নু দেখতেছে যে কিছু যদি খাওয়া যায় তো যাই একটু রুমে যাই। তো সো দেখেন ও কী কী করে আমার চুন্নু, আমার মুন্নুটা, আমার দুইটা, একটা চুন্নু একটা মুন্নু, একই রকম কিন্তু দেখতে, কিন্তু একজনকার যে পেটে কি হয়েছে মানে কীরকম যেন করে, ও আসেই না ঠিকঠাক, খাওয়া খায় খাওয়া টাওয়া খায় না। তো সো আমি আর কি করবো। আর এদিকে আমি তাড়াতাড়ি করতে চাই, আমার স্টুডেন্টও আসবে, মানে কি আর বলবো, স্টুডেন্ট টিউশন পড়তে আসবে, এত মানে চাপ আর এত রোদে আর কি করব। তো আসুক, আসলে তো কোনো করার কিছু নেই, পড়াইতেই হবে জাস্ট, তাই না? তো যাহা তো আমি টিউশনটা এখন শুরু করছি, ওরা বলতেছে আন্টি পড়াও, আন্টি পড়াও, চাচি আম্মু পড়াও, যে যেটা বলে প্রয়োগ করে ভাষা। তো যার যেটা, আমাকে তো চাচি আম্মু শুনতে ভালো লাগে, বেটার আমার কি বলবো স্যাটিসফাই ফিল হয়, তো আমি বলি চাচি আম্মুটাই ঠিক আছে। তো দেখো তোমরা এখন এখন শাক শাক সবজি সরি শাক সবজিটা আমি রেখে দেই। এটাকে বলে ঝিঙ্গা। তোমরা কি বলতে পারো, তোমরা তরই বলো না ঝিঙ্গা বলো, আমি তো তরইও বলি ঝিঙ্গা বলি, দুইটাই বলি, আমার পছন্দ। জাস্ট তোমরা এখন কি কি বলো সেটা তোমাদের ব্যাপার, একান্ত পার্সোনাল ম্যাটার। তো আমি এখন অতক্ষণ থেকে করছি, কিন্তু আমি ফ্যানের সুইচটা দেইনি, এত গরমে আমি থাকতে পারছি না। সো আমি ফ্যানের সুইচটা দিয়ে দিলাম। আর এখন পটল টোটল করলা লঙ্কা আমি সব এখানে রেখে দিচ্ছি। তারপরে আবার অনেক কিছু আছে, বেগুন আছে, বেগুন আবার অনেক কিছু আছে, ঠিক আমার মনে পড়ছে না। তো তোমরা তো দেখতেই পাচ্ছ, যেটা যেটা দেখতে পাচ্ছ সেটা সেটা ভালো করে জানবে। আর এদিকে ভাই আসলো, ভাই যে কিসের জন্য ফ্রিজের জন্য আসলো না, বাইকের চাবি, সরি ফ্রিজে পানির জন্য না, বাইকের চাবির জন্য, বাইকের হ্যাঁ চাবির জন্য নিয়ে আসছে, নিতে আসছে। তো সো নিয়েই গেল। তো তোমরা দেখো এখন আমার মোটামুটি ফ্রিজে এই জিনিসগুলো সব রাখা হয়ে যাচ্ছে টুকটাক করে। তো আমি এখানে তাড়াতাড়ি কমপ্লিট করব। কমপ্লিট করার পরে আমি এদিকে মানে এতটাই গরমে থাকতে পারছি না, রাতে কিন্তু বিয়েবাড়িতে যেতে হবে। তোমরা যদি বিয়েবাড়িতে যেতে চাও আমার সঙ্গে তাহলে চলে আস চটপট করে। সো তোমরা চলে আসতে পারো। কে কে যাবে? আমাদের বাড়ির পাশে এক কিলোমিটার দূরে আর কি বিয়েটা, বেশি দূরেও না। তো সো তোমরা দেখো আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো উপরের দিকটা আরেকটু আবার দেখলাম নোংরা, সো আমি ওটা করে নিচ্ছি। তো হয়ে গেছে আমার এখন কমপ্লিট। আর এখন যে ওই যে ন্যাকড়াটা দিয়ে করছি কাপড়টা, ওটা ধুয়ে নিব, বালতিটা রেখে দিব। সো এখন এখানে গামলাটা যে ছিল শাকসবজিটা সেটা হয়ে গেছিলো। তারপরে এদিকে আবার রাতের জন্য মাছ রান্না করতে হবে, মাছ মাছ রান্না করতেছি। ওরা তো আমার শ্বশুর মানে শ্বশুর মশাই যাবে না, আব্বা যাবে না, আর আমার বর যাবে না। তো ওদের জন্য মাছ রান্না করে আর মাছটা আর একটা শাক পাতা রান্না করে চলে গেছি। তো ওইদিকে খাওয়া দাওয়া আমার মোটামুটি হয়ে যাচ্ছে। তারপরে আমরা চাউমিন চাউমিন রান্না করে খাবো। তো চাউমিনটা খাওয়াইছি, সরি আমি ভুলভাল বলছি, চাউমিন না, ওটাকে ম্যাগি বলে। তো এইদিকে দেখুন আমাদের বাইরে যে ঘরটা আছে ওটা আমরা ভাঙছি, ভাই ভাঙছে। সো ওইখানে একটা আমাদের ঘর হবে। তো এই যে আমার বললাম যে আমার টিউশন স্টুডেন্ট চলে আসছে, ওরা কে কি বলতেছে আর কে কি পড়তেছে। আমি একটা লাঠি নিছি, এত আমাকে একটুকু ভয় করে না বাবা, ওদেরই আবার রাগ দেখলে কি বলবো, দুষ্টুরা মানে এত দুষ্টামি করে আমি আর বুঝতেই পারি না, মানে I am তো অবাক, কি আর বলবো। সো এখন লাঠিটা নিয়ে বসছি, তো ভয় মানে মোটামুটি দিকে ওরা ভয় করে আর কি, এতটাই এখন ভয় করে। আর ওর তো গালের ব্যথা, ওই যে ওই বুসকিটার গালে ব্যথা, মানে দাঁত পোকা খাইছে, ওই জন্য দাঁতে হাত দিয়ে আছে। আর ওই যে আমার ওকে ঘটেয়া ঘটেয়া বলি আমরা, সো সো ঘটেয়াই বলি, ও যা অত্যাচার, এত দুষ্টু মানে কি বলবো। আর আমাদের এইদিকে রূপালি, আমার চারটা স্টুডেন্ট আছে, চারটা ছাত্র চলে আসছে। ছাত্র আমাদের তো কি আর বলবো, চারজনে খুব দুষ্টু ওরা, বই পড়া যেমন তেমন। কে কাকে, আর মা এদিকে আসছে, মা দেখতেছে যে কে কীরকম পড়তেছে কি নাই। আর আমি সোফার কাপড় কেচে দিয়েছিলাম, সোফার কভার টভার কেচে দিয়েছি। এখন সোফার এগুলো বেড কভার মানে কভারগুলো লাগানো হয় নাই ঠিকঠাকভাবে। কি করবো, এত রোদ, আর এদিকে জামা কাপড় কাচবো না, ঘর গুছাবো না, পরিষ্কার করবো, আমি কোনো কিছু বুঝতে পারছি না যে কোনটা করবো। তাই ভাবছি আবার বিয়ে বাড়িতে যেতে হবে, কড়াই টড়াই তাড়াতাড়ি আমি রান্না করে বিয়ে বাড়িতে তো তো মানে চলেই যেতে হবে। সো তোমরা এখন দেখো।
অনেকেই আছে স্টুডেন্ট, তো আমার স্টুডেন্ট আমার রান্না তো স্টুডেন্ট চলে আসছে, রান্না করতে হবে, সব কিছু রান্না তো করছি, অনেক কিছুই আর কি বলবো আমি। তো তোমরা দেখো সো গাইস আমি কি কি করি। আর তার আগে বলছি, ভিডিওটি যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করতে ভুলবে না। আর তোমরা ভিডিওটা কেউ স্কিপ করবে না, ফুল পুরো ভিডিওটাই দেখবে, তোমাদের আশা করি ভালো লাগবে। তো সো তোমরা কিন্তু ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবে না। সো এখন দেখো এ লিখতেছে না, এই হাত ঘুরাচ্ছে, আমি তো নিজেই দেখে অবাক, কিন্তু আমি যখন দেখতেছি না তখন আমি কি সে পোড়া ধরতেছি, তখন ও ওইদিকে হাত ঘুরাচ্ছে। আর ওই দুষ্টু তো মানে সেই, তারপরে আব্বা এনে দিল আমাকে, ওটা বোড়াই না, আমি তো আমলক্ষী বলি, তো আমি এটা বসে বসে খাচ্ছি। আর আমার বর বলছে খাও খাও, খাওয়া দাওয়া নিয়েই তুমি করো, আর কি আছে তোমার, খানো ওলি যাকে বলে। তা আমি বললাম বলো যা বলো তাই ইচ্ছে বলো। এই যে এখন আমি রেডি হয়ে গেছি, বিয়ে বাড়ি যাবো। সো তোমরা দেখতেই পাচ্ছ আমি কী কী করি। রুমাল বের করে দিলাম মাকে, মা চাইলো রুমাল। তো এখন আমি রেডি হয়েছি, তো সো এখন আমি চলে যাব। তো এখন এত গরমে থাকা যায় না, আর এতটা ফুল হাতা জামা পরে আর কি বলবো। এখন ওড়না তো দিতেই হবে, কারণ আমি বাড়ির বউ, ওড়না মানে ঠিকঠাক করে মাথায় না দিলে তো চল চলবে না। তো এখন আমি মানে সিকিওরটা করে নিচ্ছি ক্লিপ দিয়ে, যাতে খুলে না মাথা থেকে। আর এগুলো তো স্লিপ ওড়না তোমরা জানোই থাকে না। তো এখন আমি চটপট করে সুন্দর করে এখন চলে যাচ্ছি। তো কীরকম লাগছে বন্ধুরা, আমাকে ভালো লাগছে না খারাপ লাগছে একটু লাইক কমেন্ট করে মানে বলবে, কমেন্ট করে জানাবে। সো কীরকম লাগতেছে আমার বিয়ে বাড়ি যাওয়ার ড্রেসটা। সো বন্ধুরা টাটা বাই বাই, ভালো থাকবে তোমরা। আমাদের এখন হয়ে গেছে, চলে যাবো। এই যে মা দান নিয়ে নিয়েছে একটা বালতি, তোমরা সো।